দু হাজার এগারো সালের পর থেকে শত আক্রমণের পর, শত প্রলোভনের পর আমার বাড়িতে একটাই গেঞ্জি আছে, সেই গেঞ্জিটার রং লাল। সেই গেঞ্জিটা খুলে নেওয়ার সাহস, হিম্মত এগারো সালের পর থেকে কারুর হয়নি। হতে পারে আমাদের গেঞ্জিটা নতুন ঝকঝকে তকতকে নয়। তৃণমূল বিজেপি যারা করেন তারা বাড়িতে দুটো দুটো করে গেঞ্জি রেখেছে, একটা সবুজ গেঞ্জি, একটা কমলা গেঞ্জি। সোমবার দিন সবুজটা পরে, মঙ্গলবার দিন কমলা। ওই আমার একটা বন্ধু বলছিল যে তৃণমূল বিজেপি হলো সত্যিকারের গান্ধীবাদী লোক। আমি তো একটু ঘাবড়ে গেছি, তৃণমূল বিজেপি এবার গান্ধীবাদী? যখন যেদিকে বেশি মাল কামানোর চান্স তখন সেই গেঞ্জি ওরা পরে নেয়। যখন যে তৃণমূল পশ্চিমবঙ্গের বুকে বিজেপিকে প্রতিদিন একটু একটু করে জায়গা করে দিচ্ছে, সেই তৃণমূলকে ভোট করবেন। যে তৃণমূল পুরসভা ভোট থেকে পঞ্চায়েত ভোট একটা জায়গায় আপনাকে আপনার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দিল না, শুধুমাত্র বিরোধী রাজনীতি করেন বলে আপনার আঁচল ধরে টান মারলো, আপনার সম্মানহানি করলো, শারীরিকভাবে আক্রমণ করলো, নিগ্রহ করলো, নির্যাতন করলো, সেই তৃণমূলকে ভোট দেবেন না শ্রমিক, সেই পরিবারের ছেলেটা মেয়েটা যাতে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারে সেই স্বপ্ন দেখানোর লড়াই। আমাদের কাছে রাজনীতি মানে এইটা। তৃণমূল বিজেপি যারা করেন তারা বাড়িতে দুটো দুটো করে গেঞ্জি রেখেছে, একটা সবুজ গেঞ্জি, একটা কমলা গেঞ্জি। সোমবার দিন সবুজটা পরে, মঙ্গলবার দিন কমলা। ওই আমার একটা বন্ধু বলছিল যে তৃণমূল বিজেপি হলো সত্যিকারের গান্ধীবাদী লোক। আমি তো একটু ঘাবড়ে গেছি, তৃণমূল বিজেপি এবার গান্ধীবাদী? প্রতি নির্বাচনে লোকে মারধর করে, হিংসা করে, রক্তপাত করে, তারা আবার অহিংসার পূজারী হবে কি করে? বলছে না তুই ঠিক বুঝতে পারিসনি, এই গান্ধীবাদী সেই গান্ধীবাদী না, এই গান্ধী হলো নোটের ওপর গান্ধীজির ছবি থাকে না, সেই গান্ধীবাদী। যখন যেদিকে বেশি মাল কামানোর চান্স তখন সেই গেঞ্জি ওরা পরে নেয়। যখন তৃণমূলে বেশি মাল কামাতে পারবে সবুজ গেঞ্জি, যখন বিজেপিতে গেলে বেশি টাকা কামাতে পারবে তখন গেরুয়া গেঞ্জি। আমরা যারা এখানে বসে আছি, আমার সামনে যে কমরেডরা বসে আছে, দু হাজার এগারো সালের পর থেকে শত আক্রমণের পর, শত প্রলোভনের পর আমার বাড়িতে একটাই গেঞ্জি আছে, সেই গেঞ্জিটার রং লাল। সেই গেঞ্জিটা খুলে নেওয়ার সাহস, হিম্মত এগারো সালের পর থেকে কারুর হয়নি। হতে পারে আমাদের গেঞ্জিটা নতুন ঝকঝকে তকতকে নয়, কোথাও ফুটো হয়ে গেছে, কোথাও ছিঁড়ে গেছে, যেখানটা ছিঁড়ে গেছে সেলাই করে নিয়েছি, রিফু করে নিয়েছি, হতে পারে কোথাও রংটা জ্বলে গেছে, কিন্তু লাল ঝান্ডার প্রতি, লাল রঙের প্রতি, রাজনীতির প্রতি, মতাদর্শের প্রতি আমাদের যে ডেডিকেশন, সেই ডেডিকেশন থেকে আমরা চ্যুত হইনি। আমরা চাইব যে মানুষ আমাদের কথা শুনতে পাচ্ছে। এই দু হাজার চব্বিশের নির্বাচনে ভোট দেওয়ার আগে আপনি ভাববেন, আপনার ভোট আপনার সবচেয়ে বড় হাতিয়ার, আপনার সবচেয়ে বড় অধিকার কাদের হাতে তুলে দেবেন আপনারা? ওই যে তৃণমূলের নেতারা আপনার বাড়ির ছেলেটার মেয়েটার চাকরি বিক্রি করে বান্ধবীর খাটের তলায় পঞ্চাশ কোটি টাকা লুকিয়ে রাখলো, সেই দলটাকে?
কেন্দ্রের বিজেপির সরকার রাষ্ট্রায়ত্ত সংস্থা বিক্রি করে দিচ্ছে যে, ব্যাংক, বিমা, রেল, স্থায়ী চাকরি, পার্মানেন্ট চাকরি বন্ধ করে দিয়ে কন্ট্রাকচুয়াল চাকরি করছে যে, সেই বিজেপিকে। আপনার পেনশন তুলে দিল যারা, আপনার স্বল্প সঞ্চয়ের ঋণ তুলে দিচ্ছে যারা, আপনার পেনশনের টাকা শেয়ার মার্কেটে খাটাতে চাইছে যারা, সেই বিজেপিকে ভোট করবেন? ধর্মের নামে, মজহবের নামে, হিন্দু মুসলমান মন্দির মসজিদের নামে প্রতিদিন আমাকে আপনাকে টুকরো টুকরো করে ভাঙতে চাইছেন যারা, সেই বিজেপিকে ভোট করবেন? পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার এগারো সালের পর থেকে একটা নিয়োগ যারা কোর্টে না গিয়ে করতে পারলো না, তাদেরকে আবার ভোট করবেন? যে তৃণমূল পশ্চিমবঙ্গের বুকে বিজেপিকে প্রতিদিন একটু একটু করে জায়গা করে দিচ্ছে, সেই তৃণমূলকে ভোট করবেন? যে তৃণমূল পুরসভা ভোট থেকে পঞ্চায়েত ভোট একটা জায়গায় আপনাকে আপনার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দিল না, শুধুমাত্র বিরোধী রাজনীতি করেন বলে আপনার আঁচল ধরে টান মারলো, আপনার সম্মানহানি করলো, শারীরিকভাবে আক্রমণ করলো, নিগ্রহ করলো, নির্যাতন করলো, সেই তৃণমূলকে ভোট দেবেন?